জীবনে সার তুমি স্বামী গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমায়। জীবনে সার তুমি স্বামী গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমায়, প্রণাম জানাই আমি চরণে তোমায়, প্রণাম জানাই আমি চরণে তোমায়।
ও বৌদি ফোন করতে হবে না, আমি এসছি, ঝক করে খোলো, দেবো আর চলে যাবো।
তুমি চলে এসছো ঠাকুরপো?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি ঠাকুর ঘরের ভিতরে এসে দিয়ে যাও।
এসব জিনিস ঠাকুর ঘরে দেওয়া যায় না।
বললাম তো ঠাকুর ঘরের ভিতরে আসো,
ঠিক আছে, বৌদি যখন নেবে আমি যখন দেবো, কোনো ব্যাপার আছে?
চলে এসো, চলে এসো ঠাকুরপো।
ঠাকুর ঘরেও দেবো। ঝপ করে খোলো, দেবো আর চলে যাবো।
আমি তো খুলতে জানি না,
বাজে মেয়ে, খুলতে যাও না, টেকেছো কেন?
বললাম তো খুলতে জানি না।
ঝপ করে খোলো।
ঠিক আছে খুলছি, দাও।
ও মা সকল, তাহলে এত জায়গা আর কোনো জায়গা খুঁজে পাইনি, এখানে এসে খোলাখুলি হচ্ছে ঠাকুর ঘরের ভেতরে। ও সর্বনাশ।
এই যে জিনিসটা যাবে একটু লম্বা মতো, প্রথমে আস্তে আস্তে যাবে,
আচ্ছা,
তাই নাকি?
তারপর তো ক্ষতি হবে।
ও ভগবান, এ তো মরে যাবে রে, এই ছেড়ে দে, বাস্ট হয়ে যাবি। ও বাবা, এই আক্কেল কি?
বৌদি তুমি নড়াচড়া করো না, আমাকে একটু আস্তে আস্তে দিতে দাও।
ছি ছি ছি,
ঠিক আছে দাও।
ভালো কাকে সাহস কি? হ্যাঁ, ওই জন্যই বলি কোথায় এত ফোন হয়।
বলি ও মা, বারবার ফোন করছিলে, কি ব্যাপার বলো তো?
হ্যাঁ, ব্যাপার মানে সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ, কিসের সর্বনাশ?
কিসের সর্বনাশ মানে? ওরা তোর বউ রাত দিন কানে ভেতরে এই মোবাইলটা ঢুকে দে, টেপা টেপি ঠেলা ঠেলি আর ঘোষা ঘষি।
হ্যাঁ, আমার মাকে নিয়ে আর মোটে পারলাম না।
কেন?
কি হয়েছে? তুমি খালি টেপা টেপি ঘোষা ঘষি ঠেলা ঠেলি এগুলো কে করছে কে?
এই তুই বলিস না তোর বউ লক্ষ্মী?
হ্যাঁ,
তা লক্ষ্মী তো আজকে পূজা হচ্ছে, ওই ঠাকুর মশাই আছে ঠাকুর ঘরে,
কোথায়? ঠাকুর ঘরে।
লক্ষ্মীর পূজা হচ্ছে, দেখে যা।
তাহলে আমি একটু ঢুকে দেখি।
ও বৌদি, কতদিন বাদে তোমার এই বড় মাল হাতে পেয়েছি,
বলো।
হ্যাঁ,
আজকে শুধু সারাদিন খাটবো, তুমি বাধা দিও না।
খাটাবো।
বলি এ ভাই,
এ ভাই জানা ব্যস্ত আছি রে।
ভদ্রভাবে শুনতে পাচ্ছিস না? বলি এ ভাই,
কে রে ব্যস্ত করছিস কেন?
খুব ব্যস্ত হচ্ছি না, শালা ঘাড়ে চুল বেশ,
ব্যস্ত আছে
এ দা ভালো আছি।
শালা অতিভক্তি চোরের লক্ষণ। বলি এই, তুই আমার ঘরের ভিতরে ঢুকে এসব কি শুরু করেছিস?
বাবা রে।
তা তোর বউ যদি নিতে ডাকে আমার দিতে কি আপত্তি?
ও ভালো কাকে সর্বনাশী, তাহলে এই যত নষ্ট করা।
সংসারে আগুন লাগাতে এসেছি শালা। তুই আমার বউ ডেকেছে আর তুই বলে তুই বউ না।
তোর মেরে আর তোর মা দেরি করো না, এ শালার আজকের মিষ্টি খাওয়াবো, সুগার ফ্রি করলাম, খেয়ে শেষ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওর মিষ্টি আজ গোড়ালিতে গালে খাইয়ে দেবো আমি।
টাইটা নিয়ে এসো, দেরি করো না। বউ নয় কাল লাগিনি, কুপিয়ে হব খুনি, আমার ফালি জমি করলি খালি, ওই আমার ফালি জমি করলি খালি, নিঙে আই টাঙি।
খোকা
এ দা টাঙে কি হবে রে?
তো চিরেট করে বাড়ি পাঠাও।
ও বাবা,
ও মা, ভাতার ধরলো বাগিনী এরা মানে না স্বামী, ভাতার ধরলো বাগিনী এরা মানে না স্বামী।
কি?
বউ নয় খাল লাগিনি কুপিয়ে হব খুনি, বউ নয় খাল লাগিনি কুপিয়ে হব খুনি, ওই আমার ফালি জমি করলি খালি, ওই আমার ফালি জমি করলি খালি, নিঙে আই টাঙি।
ও বাবা,
ভাতার ধরলো বাগিনী এরা মানে না স্বামী, ভাতার ধরলো বাগিনী এরা মানে না স্বামী।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শালা স্বামী মানিনি বলি দেরি।
ছি মা ছি, ভাবতে আমার ঘৃণা করছে মা।
হ্যাঁ কেন?
তোমার ছেলে না বাড়ি ঢুকতে তো কানে বিষ মন্ত্র ঢেলে দিলে।
বাবা রে,
শাশুড়ি মন্ত্ররা তুই খেলি আজ নারী সত্য।
মাদ্রির না ইচ্ছা থাকলে প্রাণ ঢুকি প্রাণে মরতে।
মারিদা তোর পায়ে ধরেছি, তুই রামায়ণ মহাভারত বন্ধ কর,
হ্যাঁ
তোর কি এবার আউরা ডিজে শোনাতে হবে?
নিমিষ গান চালা।
শালা রিমি শোনাবো কি রে, তোর ঝিনুমালা শোনাবো?
আরে
কাস্টমার অফার চাই বছরের 12 মাস।
শকুনি নজর পড়লে দাঁড় কাকের সর্বনাশ,
রাইট কথা মাসিমা, রাইট।
ঠিক বলেছে, রাইট। শালা তুই এমন শুকুনি, এই ডাঁড়কাকের ওপর এমন দৃষ্টি মেরেছিস, এ জিনিস আমি আর কাছে পাবো?
শাশুড়ি মন্ত্ররা তুই খেলি আজ নারী সত্য।
মাতৃর না ইচ্ছা থাকলে প্রাণ ঢুকি প্রাণে মরতো।
কাস্টমার অফার চাই বছরের 12 মাস।
শকুনি নজর পড়লে দাঁড় কাকের সর্বনাশ।
বাজিয়ে তবলা ফেলে তোলে বল চাটি মেরে, বাজিয়ে তবলা ফেলে তোলে বল চাটি মেরে।
ঠিক বলেছ।
ওই দেখ না, ওই দেখ না।
তাল কেটে লন্ড বন্ড, তাল কেটে লন্ড বন্ড করলে যে তুমি।
তুই বাজিয়ে ফাঁকা জায়গায় তোবলা পেয়েছি,
এ দাও, আমি একটা বল শিখেছি,
হ্যাঁ
দারুণ বল শিখেছি না?
তাগুম তাগুম ধা।
আর তুই আমি গন্ডগোলের করছি, তোর মেরে ফেলে দেবো রে। ভাতার ধরলো বাঘিনী এরা মানে না স্বামী, ভাতার ধরলো বাঘিনী এরা মানে না স্বামী।
এই বুক চামড়ার বাচ্চা, এখনো তুই এখানে দাঁড়িয়ে আছিস? এমন বুকের ছাতায় গুমসা নাতি মারবো, বুক ভেঙে ছারখার হয়ে যাবে। চিনিস আমার ভদ্র পোশাক পরে এরকম ছুতের মতো ব্যবহার কেন?
মাসিমা,
মানুষ নয় পশু হয়ে মেদলায় তুই দিলি ঢোক।
কান টানলে মাথা আসবে, বলবে তখন ধরম বা।
ঠিক বলেছিস,
মাইরিদা তুই যেটা ভাবছিস সেটা নয়,
শালা কান ধরিনি লাগেটে, মাথা আমার কাছে এসে গেছে।
লাগেটে।
আমার কথাই বউকে মারে স্বামী নয় বিয়া কেলে।
মামা নাই মন্দিরেতে, বেশ্যা মানায় হোটেলে। তোদের মতো বেশ্যাদের স্থান কোথায় জানিস? বড় বড় গেস্ট হাউস হোটেলে। আর আমার এই পবিত্র মায়ের স্থান ছোট্ট ছোট্ট পবিত্র মন্দির।
মানুষ নয় পশু হয়ে মেদলায় তুই দিলি ঝোঁক।
কাঁটালে মাথা আসবে বলবে তখন ধরম বাপ।
তোমার কথাই বউকে মারে স্বামী নয় বিয়া কেলে।
মামা নাই মন্দিরেতে, পেশা মানায় হোটেলে।
শতদল লেখে গানে জীবন যায় কলার টনে, শতদল লেখে গানে জীবন যায় কলার টনে। ক্ষমা করো তুমি দাদা, ক্ষমা করো তুমি দাদা, বৌদি হয় লক্ষ্মী।
কাঠঠোকরার বাচ্চা,
তোর আমি ক্ষমা করব, আর তোর বৌদি লক্ষ্মী।
বৌদি লক্ষ্মী, তুই নারায়ণ, আর আমি তো পেঁচা।
হ্যাঁ আচ্ছা, তুই পেঁচা না ছোঁচা লাগে রে।
বল লাগে।
শালা লোকের বাড়ি ঢুকে এরম ছোঁচামি শুরু করেছি কতদিন রে। তুই দোকানদার মানুষ, দোকানে বসে কাস্টমার ছাড়বি, আমার বাড়ি মোমো ঢোকাতে এসেছি। শালা মানুষের মোবাইলে মোমো ঢুকে মানুষ আতঙ্ক পেয়ে মারা যাচ্ছে, তুই আমার বাড়ি ঠাকুর ঘরে ঢুকে শালার এমন কম মারবো জীবনে ভুলতে পারবি না।
তবে সত্যি কথা বলি শোন, আমি একটা দোকানদার মানুষ, মোবাইল দোকানি।
বল। হ্যাঁ হ্যাঁ বল।
আমি দোকান খুলতে যাচ্ছি, বৌদি সকালবেলা আমার দোকানের সামনে হাজির।
আচ্ছা
বললো, ঠাকুরপো আমার মোবাইলে কিছু গান ভরে দাও। আমি বললাম, বৌদি তুমি ঘরের লক্ষ্মী, বাড়ি এসে সম্মানটা খোয়ানো, আমি তোমার বাড়ি গিয়ে গান দিয়ে আসবো।
হ্যাঁ, শালা কত মায়াধারী ছেলে দেখো, কচি বৌদি পেয়েছে, হাটুক করে ঠাকুর ঘরের ভিতরে গান দিয়ে যাচ্ছে। শালা গান দেওয়ার আর জায়গা খুঁজে পায়নি। এই তুই দোকানদার মানুষ, দোকানে বসে দোকানদারি করবি, লোকের বাড়ি এসে দোকানদারি করছিস। শালা এমন মার মারবো যে জীবনে এরকম মার বাবা মা মারেনি।
মারিদা আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, ভদ্র ভদ্র এখানে বলছি চলে যা, আর সংসারে যা অশান্তি বাঁধিছিস এরম ভুল আর কোনোদিন করবি না, যা।
হ্যাঁ ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তবে দাদারা আমার মতো এমন ভুল কেউ করো না, কারণ ডেঞ্জারাস মাল আছে। শালা আমার ভাইকে মেরে জেলে গিয়েছিল, আমাকেও মারতে পারে। আমি চলে যাচ্ছি।
ও মা,
দেড় ব্যাটারি চোখ তুলে তুলে ডিমের মতো ভেজে খেয়ে নেবো নি।
বাইরের ছেলেদের নিয়ে কোনো অশান্তি করে লাভ নেই, আমাদের পরবল নেই, তুমি আমি ছাড়া কেউ নেই আমাদের পাশে।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস।
ঘর শাসনটা আগে করো।
তুই তো জিজ্ঞেস কর, তোর বইয়ের জিজ্ঞেস কর, সকাল দুপুর সন্ধে তিন বেলা রাত দিন কানের ভেতর মোবাইলটা ঢুকে দে, টেপা টেপি ঠেলা ঠেলি ঘষাঘষি করতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতে, মাটিতে পা দিতে না দিতে এই কানের ভেতর মোবাইল টেনে টেপা টিপি ঠেলা ঠেলি ঘষাঘষি। ও ভালো খাই কি কোথায় হয় রে? আগে বল, বল কোথায় ফোন করিস তুই?
তা তুমি কি ফুটবল প্র্যাকটিস করতে এসেছো?
তাই মনে হয়।
এই রাগে আমার গা পিলপিল পিল করতেছে, তো চোবরার উপর যায় না আমি কিত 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 ভালো খাপি। আগে বল,
হাত জোড়ো করে বলছি, পয়েন্ট পয়েন্টে একদম মাপ, কোনো পয়েন্ট ছাড়া যাবে না।
ও জিজ্ঞেস কর।
এই সংসারে তো দারুণ ভাবে আগুন লাগাচ্ছি রে।
কেন?
কেন সকালবেলা কোথায় ফোন করিস?
কেন আমি তোমার কাছেই ফোন করি?
আমার কাছে?
হ্যাঁ গো।
কোন টাইমে বলো তো?
ঘুম থেকে উঠে মাটিতে পা ফেলার আগে আমি তো তোমার কাছেই ফোন করি।
ও মা, তোমার বৌমা খারাপ বলেনি।
কি আছে? কেন?
ও যখন ঘুম থেকে ওঠে না, আমার কাছে ফোন করে, তোমার পিকচারে বাবার পিকচারে আমার পিকচারে প্রণাম করে তারপর খাট থেকে পা মাটি নামা।
হ্যাঁ, আচ্ছা। ও দিদিরা, ভাতার ভক্তি দেখে যাও, আমাদের জীবন আর কেউ করেনি। এই ও জিজ্ঞেস করতো, দুপুরবেলা মানুষ রান্না বান্না করে খেয়ে দিয়ে শোবে, রান্না বান্না ব্যাগার ঠেলা করতে কড়া ভাঙে কি খন্তি ভাঙে, ফের সেই কানের ভেতর মোবাইলটা ঢুকে দে, টেপা টেপি ঠেলা ঠেলি ঘষাঘষি, কোথায় হয় সর্বনাশী দূরে খাকি বল, আগে বল দেখি বল, বল দুপুরবেলা কথা করিস।
এটা তো খুব একটা ভালো নয়, বিপজ্জনক।
হুম,
বলে এই সকালে নয় তুমি আমার কাছে ফোন করলে, আর দুপুরবেলা রান্না করতে করতে কোথায় ফোন করো?
কেন আমি তোমার কাছেই করি তো।
আমার কাছে দুপুরবেলা কোন টাইমে?
হুম, আমি খাওয়ার আগে তুমি খেয়েছো নাকি সেই জন্য ফোন করে জিজ্ঞাসা করি।
শালা এমন মাথা মাঝে মাঝে মনে থাকে না। ও মা, তোমার বৌমা ঠিক বলেছে, দুপুরবেলা যখন ও ফোন, আমি তোমার বৌমা যখন ফোন করে না, আমি যে কোম্পানিতে কাজ করি অফিস রুমে মোবাইলটা জমা দিয়ে যেতে হয়, আর ওই যখন খাওয়ার সময় রুমে ফিরি না, খেতে খেতে তোমার বৌমার সঙ্গে দুপুরবেলা আমি কথা বলি।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। ও মা সকলা, এ তো দেবা দেবী মিলে গেল আর আটি পড়ে গোড়াগড়ি খেলো। ও জিজ্ঞেস করতে দুপুর মানে সন্ধ্যেবেলা মানুষ ঠাকুর ঘরের ভেতর ঢুকে, ঠাকুর ঘরের ভেতর মোবাইলটা কানের ভেতর নিয়ে সেই টেপা টেপি ঠেলা ঠেলি ঘষাঘষি, কোথায় হয় এত কিসের বউ মানুষ তোর এত কিসের ফোন?
ঠিক বলেছো।
বল দেখি বল।
এই সকালে দুপুরে তুমি আমার কাছে করলে,
ঠাকুর ঘরে
হুম,
সন্ধ্যাবেলা কোন বাড়ির বউ ঠাকুর ঘরে ঢুকে ফোন কোথায় করিস সত্যি করে বল।
ওগো তুমি তো সবই জানো, আমি মূর্খ সূর্খ মানুষ,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ নেকি খুকি
আমি পড়াশোনাও জানি না, সংস্কৃত ভাষাও বুঝি না, তাই এই ফোনের মধ্যে কিছু ভজন আর কীর্তন ভরে রেখেছি গো। সন্ধ্যাবেলা যখন ঠাকুরকে প্রার্থনা করি তখন ভজন আর কীর্তন চালিয়ে প্রার্থনা করি গো।
এই করছে, ওসব শুকনো কথায় চিড়ে ভিজবে না।
হ্যাঁ ঠিক বলেছো।
কোথায় ওর মোবাইলের ভেতরে ভজন কীর্তন আছে আমি একবার
বিপজ্জনক দেখাচ্ছে কোনো একটা জায়গা, আমার মনে হয় কোনো একটা জায়গায় ভুল হচ্ছে।
বাবা রে, তুই খুলে দেখ না মোবাইলটা কেমন ভজন কীর্তন,
বলে মোবাইলটা দাও তো দেখি।
এই নাও দেখো।
তোমার বিশ্বাস, আমি তো লক্ষ্মী মনে করতাম, কি মনে ভাববো আজকে দেখবো।
আগে খোল। খোল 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 খোল।
হ্যাঁ এই তো খুলে যাচ্ছি। হ্যাঁ এই তো।
ইয়া দেবী সর্বভূতেষু সুশক্তি রূপেণ সংস্কৃতা নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু সুশক্তি রূপেণ সংস্কৃতা নমস্তস্মৈ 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 নমো নমঃ।
ও মা, তাহলে তোমার বৌমা কি খারাপ জিনিস ভরেছে?
হ্যাঁ। এ বাবা, আমরা পুরানা আমলের লোক, আমার নাম চমৎকারী, আমার ওপর বাটপাড়ি। ওসব মোবাইলে ওপর ওপর ঠাকুরের নাম কীর্তন অনেক এরকম ভরে রাখে, ওর ভেতরে যে মাল আছে তুমি সেটা খুঁজে দেখছো না। আগে খুঁজে দেখো, পেয়ে যাবে।
ঠিক বলেছো মা, আমি বুঝতে পারিনি যে দাদা আগেকার সাবেকের মেয়েরা, আমার মা
আমি বলছি খুঁজে দেখ, ভেতরে দেখ। বাবা রে,
বাবারে
যে ভাবতাম মূর্খ মানুষ কিছু বোঝে না, শালা একবার মোবাইল সম্বন্ধে আমরা না যেটা জানি সেটা আমার মা জানে।
ভয়ে মরেনি, আগে খুলে দেখ, খুলে আগে খুলে দেখো,
এই জন্যে তুমি ভোটা ব্যবহার করো, আইডিয়ার অফার বেশি। তাহলে ঠিক আছে বলে, ঠিক বলেছে। একবার খুলে খুলে ভিতরে ইম্পর্টেন্ট ভাইটাল জিনিস মনে হয় আছে।
নিশ্চয় আছে।
হ্যাঁ, টুকটুক করে খুলে খুলে যাবো, কি আছে দেখি। এই তো দারুণ জিনিস বার করে দে রে। হ্যাঁ
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, ভজ গৌরাঙ্গে নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ, ভজ গৌরাঙ্গে নাম রে।
খোকা, খোকা, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমাদের বৌমা সত্যিকারের ঘরের লক্ষ্মী, আমার মতো ভুল কেউ করবেন না, সংসারে অনেক কিছু হতে পারে, এত বড় অশান্তি করবেন না।
হ্যাঁ
খোকা, আমার অনেক দিনের ইচ্ছা, তুই অনেক কষ্ট করে এসেছিস, আমি নিজে হাতে রান্না বান্না করে তোর খাওয়াবো।
সত্যি
ওরে তোরা গল্প কর, 5-6টা তরকারি করতে হবে, আমাকে আর দেরি করলে হবে? তোরা গল্প কর, আমি রান্না করতে যাচ্ছি রে।
আমার মা ঠিক বুঝতে পেরেছে। ডার্লিং, মা তো ভুল করে ফেলেছে, তা মানুষ কি মানুষের ক্ষমা করা যায় না?
বলো। হুম, হ্যাঁ, আমি তোমার মাকে ক্ষমা করে দিয়েছি সত্যি।
সত্যি আমার মা মূর্খ সূর্খ মানুষ, ভুল করে ফেলে দিয়েছে।
হুম,
আর প্রত্যেকটা গুরুজনকে বলবো, প্রত্যেকটা দাদা ভাইদেরকে বলবো, আমার মাকে, আমার মা যেমন ভুল করেছে, প্রত্যেকটা মায়েদেরও বলছি এমন ভুল তোমরা কেউ করো না। নিজে চোখে আগে দেখবে, তারপরে কাউকে শাস্তি দেওয়ার সুযোগ নেবে। ও ডার্লিং, তাহলে আনন্দের দিনে কিছু বলবে না?
বলো, কি বলবো শুনবে?
বলো।
তু পাগল প্রেমী আওয়ারা,
हम तेरी मोहब्बत का मारा तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे, तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे।
তাই নাকি? তু পাগল প্রেমী আওয়ারা,
हम तेरी मोहब्बत का मारा,
তু পাগল প্রেমী আওয়ারা,
हम तेरी मोहब्बत का मारा, तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे, तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे। तू पागल प्रेमी आवार, हम तेरी मोहब्बत तू पागल प्रेमी आवार, हम तेरी मोहब्बत का मारा, तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे, तुझे पहचान लिया रे, अपना तुझे मान लिया रे। ओए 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 ओए।